আমাদের গ্রামের সব থেকে বড় যে একটা মাঠ, এই মাঠের মধ্যে আসলে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমাদের গ্রামীণ পরিবেশ যেটা বলা হয়, আমাদের মাঠে এখানে আমাদের কৃষকেরা তাদের হাড় ভাঙা খাটনির মাধ্যমে যে সোনা ফলায়, সেই সোনা দিয়েই কিন্তু আমাদের দেশটা সুন্দরভাবে চলে। কবির ভাষায় বলতে হয়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসলেই আমাদের জন্মভূমির একটা অপরূপ যে নীলাভূমি এখানে, যেখানে আমরা হাড় ভাঙা পরিশ্রমের মাধ্যমে কৃষক তাদের সোনা ঘরে তুলে এবং আমাদের তাদের যে কষ্টের যে ফসল সেটা দিয়েই তারা আত্মীয় স্বজন পরিবার সবাইকে নিয়ে সবসময় সুখী থাকে, ভালো থাকে। আসলে এখানে চারপাশের পরিবেশটা আসলেই আপনাদের দেখানোর একটু দরকার, যেটা আসলে চারপাশের পরিবেশটা কিন্তু খুবই একটা সুন্দর। আসলে গ্রামের মধ্যে গ্রামের মাঠ, আপনারা যদি কখনো আসেন অবশ্যই একটু ঘুরে যাবেন। যারা শহরে থাকেন অনেকেই হয়তো গ্রামীণ পরিবেশটা দেখেননি। এটা খুবই একটা চমৎকার একটা পরিবেশ, যেটা আসলে কাদা মাটি নিয়ে মেখে রব হৃদয়ের অন্তরে সবাইকে নিয়ে, এই আমাদের মাতৃভূমি, এই আমাদের যাকে মা বলা হয়। এবং আমাদের এখানে কৃষকেরাই তাদের হাড় ভাঙা পরিশ্রমের ফলে কিন্তু এখানে ফসল উৎপাদন করে। এমন জন্ম করিয়া ধন্য, এমন পৃথিবীর বুকে চমৎকার একটা দেশে এসেছি মাগো তোমায় ধন্য হয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।